আজকের আমার রান্না হচ্ছে চিনেবাদাম চিকেন কারি, একদম গ্রামীণ, একদম ঘরোয়া রেসিপি। ঘরে যে সকল জিনিসপত্র থাকে সেইগুলো দিয়েই আমি রান্নাবান্না ভিডিও বানাই। তো আগে প্রচুর বানাতাম, কিছুদিন আমি একটু অফ ছিলাম, আবারও বানাবো, আবারও এবারে দিতে থাকবো, কেউ স্কিপ করো না। চিকেনটা হচ্ছে দেশি চিকেন আর চিনেবাদামটা হচ্ছে দেশি চিনেবাদাম, মানে আমাদের বাড়িতে লাগানো হয় চিনেবাদাম, বালি জায়গায় তো লাগানো হয়। আবারও টাইম হয়ে গেল লাগানো।
চিকেন তো আমাদের সপ্তাহে দুদিন তিন দিন সবার ঘরেই হয়ে যাচ্ছে। তো চিকেনটা একটু আলাদা করে আমরা কি করে খাবো সেটা সেটাই আমি ভিডিও দিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের দেশি চিকেন এটা, এবং চিকেনের গায়ে কত কত চর্বি আছে দেখো। আমি একদম তেল ছাড়াই বলতে পারো, একদম অল্প তেলে রান্না করেছি। আলুটা তোমরা স্কিপ করতে পারো, আমি কিন্তু আলু এখানে নিয়েছি কারণ আমাদের আলু ছাড়া চলে না। দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি, ওই যে তেল একটু ছিল ওটাতেই কয়েকটা লঙ্কা, আমার এখানে দেড় কিলো চিকেন আছে ওই জন্য আমি কয়েকটা মানে শুকনো লঙ্কা দিয়েছি, আর ধনে দিয়েছি গোটা একদম ধনে, দেখতেই পাচ্ছ খোসা সমেত, আর জিরে। এগুলো একটু হালকা ফ্রাই হয়ে যাবে, প্রথমে একটু লঙ্কাটা হয়েছে, তারপরে এগুলো হালকা ফ্রাই হয়ে যাবে। এগুলোকে একটু সরিয়ে দেব, সরিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি পেঁয়াজ একটু বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু টমেটো, এগুলো দিয়ে একটু হালকা আবারও ফ্রাই করে নেব। দেখো একসাথে ফ্রাই করে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব, ঠান্ডা করে, অবশ্যই একটু ঠান্ডা করে পেস্টটা বানাবো। বিশ্বাস করো এই চিকেনটা এত সুন্দর হয় খেতে, এত সুন্দর হয়, জাস্ট ওয়াও হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখো, এসব জিনিস সবার বাড়িতেই থাকে, ঠিক আছে। যে জিনিসটা থাকে না সেটা হচ্ছে মেয়োনিজ, মশালা মেয়োনিজ, ওটা স্কিপ করলেও চলবে, তাও টেস্ট আসবে। মেয়োনিজটা দিলে একটু হালকা মানে টক মশালা টাইপের টেস্টটা আসবে, আর মেয়োনিজটা না দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্ট এরকমই থাকবে। একবার আমি বলবো তোমরা ট্রাই করে দেখো, তারপরে আমাকে বলো যে আমার ভিডিওটা ঠিক ছিল কি ভুল ছিল। এই দেখো এই বাদামগুলো কিন্তু আমি খোসা ছাড়াইনি, আমার বাদামগুলো শুকনো খোলায় মানে খোসা সমেত ভাজা হয়েছিল, আমি ফাটিয়ে বার করে নিয়েছি, তাই পরে দিলাম। তোমাদের যদি কাঁচা বাদাম হয় তাকে আগে ভেজে নেবে, শুকনো খোলায় হোক একটু অল্প তেল দিয়ে হোক, যেরকম আমি মানে ধনে আর ইয়েটা দিলাম, জিরাটা দিলাম, তার আগে লঙ্কার সাথে তুমি বাদামটা, যাদের কাঁচা বাদাম দিয়ে দেবে। এবার ভালো করে দেখে নিয়েছো কি কি মশলাগুলো ভেজে নিলাম হালকা করে। এবার দেখো দেড় কিলো চিকেন করব, এইটুকু আমি তেল দিয়েছি। আপনারা তো জানেন আমি তেলটা একদম পছন্দ করি না, না দিলে না হবে যতটুকু সেইটুকুই ব্যবহার করি। একটু চিনি দিলাম, তোমরা কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো বা চিনিটাকে পরেও দিতে পারো। আমার তো মিছরি দানা মতন চিনি, কি আর বলবো।
দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়েছি। আমি না বুঝতে পারিনি যে এইটাতে আমার মাংসটা ধরবে না। আমি তাড়াহুড়ো করে দোকান থেকে আসি না, তখন আর মাথা কাজ করে না, খিদেও পেয়ে যায়। তাই পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে যেতে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। আদা রসুন পেস্টটা দিব যে, এটা কিন্তু ঝিমা আঁচ করে ভালো করে হালকা হালকা মানে নাড়তে নাড়তে ভাজবো, কারণ দেখবে তেলটা একদম শুকিয়ে যাবে। আমার তো তেল একদম কম দেওয়া আছে, এটা ফ্রাই প্যানে ফ্রাই করছি বলে বোঝা যাচ্ছে না, নাহলে তেল একদম কম আছে। এগুলো দেখো ফ্রাই করে রাখা আছে, ঠান্ডা হচ্ছে। হ্যাঁ, তো আমি মশলাটা প্রায় কষে নিয়েছি। দেখো মশলা কষে নিয়েছি, তেল একদম নেই, কিন্তু তোমরা ভাববে শুকনো খোলায় রান্না করছে, কিন্তু কিছু করার নাই। মাংসতে চর্বি আছে আমি দেখে নিয়েছি। তাছাড়া আমি তোল তেলটা কম খাই, তোমরা একটু তেল দিতেই পারো। আমি বলবো তেলটা যতটা কম পারবে ততটা কমই খেও তেলটা, ঠিক আছে। আর বরং ঘি অল্প অল্প করে ঘি বা বাটার খেতে থাকো, ঠিক আছে। আর দেখো এইবারে এই যে পেস্টটা করে নিয়েছিলাম ওই পেস্টটা দিলাম, ঠিক আছে। ওই পেস্টটা দিয়ে দিয়েছি। এইবারে এটাকেও এই রকম ঝিমা আঁচ করে হালকা হালকা করে আমি ভাজতে থাকবো, যাতে ওই মশলাগুলো এর সাথে মিক্সড হয়ে যায়, বুঝতে পারলে? আর এদিকে একটা বাটিতে অল্প টক দই নিয়ে নিয়েছি, ওই যে মশলা বেটেছিলাম আদা রসুন ঢেলে দিলাম না, ওই বাটিটাতেই নিয়ে নিয়েছি। তো একটু অল্প দই নিয়েছি। আর এইটা হচ্ছে মশলা মেয়োনিজ, এটা তুমি স্কিপ করতেই পারো। তো তারপরে লঙ্কা গুঁড়ো, আমার তো ঘরে লঙ্কা পাউডারটা, লঙ্কা পাউডার আর তোমার জিরে ধনে পাউডার, আমার যে গরম মশলা মিক্সড পাউডার ওটা একটু দিয়েছি, আর হলুদ দিয়েছি। দিয়ে আবার একটা মিশ্রণ করে নিলাম, দিয়ে ওটাও দিয়ে দিলাম। এইবারে মশলাটা খুব ভালো করে মিক্সড করাবো, যাতে মশলাটা সবটা মিক্সড হয়ে যায়। দেখতে পাচ্ছ জল দিইনি, ওই মশলা মশলাই চলছে, তো মিক্সড করতে একটু টাইম লাগবে, কারণ চিকেনে যে জলটা বেরোবে ওটা দিয়েই চিকেনটা বয়েলড হবে। চিকেনের জন্য আলাদা জল দেওয়া হবে না কষানো পর্যন্ত, পরে একটু দিয়ে তুমি ফুটিয়ে নিতে পারো, কিন্তু এখন এরকমই চলবে, ঠিক আছে। অবশ্যই দেখো একদম সবই আমার ঘরে কিন্তু এই মশলাগুলো থাকে, আলাদা করে এই চিকেনের জন্য কিনতে হবে না। দেখেছো চিকেনটাই কত দেশি চিকেন, তো কত চর্বি দেখেছো? এই চর্বিগুলো তোমরা তো এখন দেখলে যে তেল একদম দিইনি, এই রান্নাটা কষাতে কষাতেই দেখবে কত তেল বেরোবে রান্নাতে। আমি পরে কড়াই ট্রান্সফার করে নিয়েছি, কারণ ওটাতে ধরছিল না। চিকেনটা বেশি আছে আমাকে বলেও নি, আর তাছাড়া আমি এতটা খেয়াল করিনি। ঘরে সকালবেলা নাস্তা বানিয়ে গেছিলাম ফ্রাই প্যানটায়, তো ওটাতেই আমি এসে তাড়াহুড়ো করে বসিয়ে ফেলেছিলাম। দেখলাম ধরছে না, তখন কড়া বার করে আবার কড়াতে, কি বলুন তো সব কিছু গোছানো থাকে ভাড়া করে, তো ওই জন্য বার করতে আবার তুলতে ওপরে, ওই জন্য আমি বের করেছিলাম না। তো কড়া বার করে তারপরে চিকেনটা ভালো করে কষাতে হচ্ছে, কারণ দেশি চিকেন আছে। দেখো কতটা তেল বেরিয়েছে, আমি বলছিলাম না তেল দিতেই হবে না, তেল বেরিয়ে যাবে, ঠিক আছে। পেঁয়াজ কষায় যদি আমি এই মানে চর্বিগুলো দিয়ে পেঁয়াজটা ভাজতাম তাহলে আরও তেল কম লাগতো, ঠিক আছে। যতটা পারবে তেলটা অ্যাভয়েড করবে, একটু মশলাটাও অ্যাভয়েড করবে। এটা এক আধ দিনের জন্য এই চিকেনটা বানিয়ে খাওয়া ঠিক আছে, কিন্তু এটা সবসময়ের জন্য নয়, কিন্তু অনেকটাই মশলা আছে, বাদাম আছে, ঠিক আছে। তো দেখো আলুটাকে তোমরা স্কিপ করতেই পারো, কারণ আলুটা আমাদের আলু ছাড়া চলে না, ওই জন্য আলুটা দিয়েছি। তো চিকেনটা কতটা টেস্টি হয় তোমরা না বানালে বুঝতে পারবে না। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো জল দিয়েছি। এবারে মনে হচ্ছে কি বলো তো, দেশি চিকেন তো যদি ভেতরে হাড়টা মানে কাঁচা থেকে গিয়ে থাকে, আমার তো একটু হাড় চেবোতেই হয়, আমার ছেলে খায় না হাড়, তো আমি খাই, মাইতিজিও খায়, বাকি আমাদের সবাই এমনি খাবে। তো যাই হোক, আমি দেখো বয়েল করে নিয়েছি। এবারে সবাই আর সুন্দর করে গুছিয়ে বাড়ি নিয়ে মোটামুটি থালার উপরে নিয়ে খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দই রায়তা করে নিয়েছি, ওরা বললো নাস্তায় দই রায়তা খেয়েছিলাম, আমি আর খাবো না, তো আমি একা নিয়েছি একটু দই রায়তা নিয়েছি, তাতে একটু আমার মশলা ছিল ওইগুলো দিয়েছি, ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে যে মশলাটা আমি ঘরে বানাই, আর একটু লঙ্কা পাউডারও দিয়ে দিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও, ঘরে অবশ্যই তোমরা বানিয়ে খেও কিন্তু।